মকর রাশিতে শুক্র এবং চন্দ্রের সহাবস্থান এবং মঙ্গল দৃষ্ট। একটি কথা মনে রাখতে হবে যে শুক্র চন্দ্র মঙ্গল যুক্ত মঙ্গল দৃষ্ট কখনোই শুভ নয়। সেক্ষেত্রে সেই জাতক জাতিকার দাম্পত্য জীবনে সমস্যা আসতে বাধ্য। এবং শুক্র চন্দ্র মঙ্গলযুক্ত মঙ্গল দৃষ্ট থাকলে কলত্ব দোষ হয় এবং এই দোষের ক্ষেত্রে তাদের দাম্পত্য জীবন ভালো হয় না। আবার শুক্র এবং চন্দ্র চররাশিতে আছে, মঙ্গলও চররাশিতে থাকে অবস্থান করছে। যদি শুক্র চন্দ্র যদি কখনো চররাশিতে থাকে সেক্ষেত্রে তাদের বিবাহ কিন্তু দূরে হয়। অর্থাৎ শুক্র চন্দ্র চররাশিতে থাকলে, কারণ শুক্র চরগ্রহ, চন্দ্র চরগ্রহ এবং মঙ্গলও চরগ্রহ, অর্থাৎ শুক্র চন্দ্র মঙ্গলের এই সমা সমাবেশ যদি চররাশিতে হয়, অর্থাৎ কর্কট চররাশি, কর্কট রাশিতে মঙ্গল, আবার মকরও চররাশি, অর্থাৎ শুক্র চন্দ্র চরগ্রহ চররাশিতে আছে, মঙ্গল ও চরগ্রহ চররাশিতে আছে, এবং এই ধরনের যোগ যাদের থাকবে তাদের যে কোনো জাতক জাতিকা তাদের বিবাহ অবশ্যই দূরে হবে এবং তাদের দাম্পত্য জীবনেও কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে, সতর্ক থাকতে হবে। কারণ এই ধরনের এগুলো হচ্ছে প্রবল কলত্ব দোষ। শুক্র মঙ্গলের যোগ সবসময় একটা মানুষকে স্ট্রাগল আনে, ভাগ্য বিড়ম্বনা আনে।
শুক্র মঙ্গলের যোগ
শুক্র মঙ্গলের যোগে যাদের জন্মছকই থাকুক না কেন, যে কোনো ঘরে থাকুক না কেন, কিন্তু কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় শুক্র মঙ্গলের সহাবস্থান রাজযোগের সৃষ্টি করে।
যে কোনো ঘরে থাকতে পারে, আচ্ছা,
কিন্তু বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্রের মহাদশা বা মঙ্গলের মহাদশা এদের কিন্তু আবার সাফল্য দেয়।
হুম, আচ্ছা।
আচ্ছা, যাই হোক।